আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন সনির স্পিকার, খোদাই করে লেখা আছে, খোদাই না স্টিকার করা আর কি, সনি লেখা আছে, দেখতে পাচ্ছেন। জাপানি স্পিকার যত সম্ভব। তো এগুলো আমরা রিপেয়ার করব। এটার অবস্থা তো মোটামুটি খুবই খারাপ, আর এটার অবস্থা মোটামুটি ভালো আছে, এটা চলার উপযোগী, তবুও আপনার সাউন্ড খারাপ দিচ্ছে। সে বিধায় আমরা স্পিকারগুলোর নতুন পর্দা লাগাবো, পর্দা লাগাবো, এগুলো সাউন্ড ভালো উঠবে এবং মোটামুটি বেজও ভালো উঠবে। আর বেস পেপার এগুলো লাগাইলে আপনার সাউন্ডটা কমে যাবে। কাস্টমারের দরকার হচ্ছে সাউন্ড, তেমন বেস প্রয়োজন নেই। এগুলা মানে এরকম টাইপের লাগাইলে বেসটা আপনার বেড়ে যাবে, কিন্তু সাউন্ডটা মাধুর্যতা নষ্ট হবে। আমরা এগুলো লাগাই দিলে বেজও ভালো পাবে এবং কি সাউন্ডটাও মোটামুটি ভালো পাবে, খুবই ভালো পাবে। পর্দাগুলো ভালো মানের পর্দা দেখতে পারতেছেন। আমাদের কাছে আপনার ছোট বড় সকল ধরনের স্পিকারের পর্দা আছে। আপনাদের যাদের এক পিস দুই পিস লাগে কাজের জন্য আপনারা নিতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন।
তো দেখতে পারতেছেন ভিউয়ার্স, কাজটা কিন্তু আমরা শুরু করে দিয়েছি অলরেডি। এই স্পিকারের আগের পর্দা টর্দাগুলো সরিয়ে নিব এবং কয়েল অরিজিনালগুলো রাখবো। আপনার কয়েল কিন্তু আগেরগুলো ভালো আছে, সে বিধায় আমরা কয়েল অরিজিনাল দিয়ে রাখতেছি, রেখে এবং আমরা শুধু পর্দাটা নতুন লাগিয়ে দেব। আর কাজের ভিডিও না দিলে মানুষ বিশ্বাস করতে চায় না যে আমরা আসলে কাজ করতে পারি। সে বিধায় আমরা একটু সময় নিয়ে আপনাদেরকে কাজের ভিডিও দেব এবং আপনারা মোটামুটি অন্তত কাজের ভিডিওগুলো দেখে ধারণা নিতে পারবেন যে আমরা কীভাবে কাজটা করি এবং আপনারা চাইলে এভাবে করতে পারেন। আর যদি না পারেন সেক্ষেত্রে আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন, আমরা যতটুকু সম্ভব সাহায্য করার চেষ্টা করব। তো এখানে ভালোভাবে আমরা দেখতে পারতেছেন কয়েলটা অরিজিনালটা রেখে আমরা সেপারেট দিয়ে সেন্টারিং করে তারপর নেগেটিভ পজিটিভ যে আটা আছে ওগুলো স্পিকারের সাইডে কয়েলের সাইডে দেখতে পারতেছেন জায়গাতে দিয়ে দিয়েছি। এবং কালো ঘাম, মোবাইলের কালো ঘাম আমরা ব্যবহার করেছি একটু ভালো মানের, যাতে লং লাস্টিং হয়, পর্দাটা যাতে না ছুটে। এটা একটু চেষ্টা করবেন কাজের ফিনিশিংটা একটু ভালো করার জন্য। আপনার পরবর্তীতে সাউন্ড চেকের ভিডিওটা দেখবেন, কাজের ফিনিশিং যত ভালো হবে তত ভালো চলবে।